শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। মুনমুন ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দেখো মা রান্না করতে বসে গেছে, আর আজকে মা সকাল সকাল বাজারে গেছিলো, বাজার থেকে এনেছে রুই মাছ। আর মা রান্না করবে আজকে খুদ ভাত, কারণ আমার অনেক দিন ধরে খুদ ভাত খেতে ইচ্ছে করছিল। তো ভাগ্যিস মা এসে পড়েছে। আমার তো সানা পায়ে ব্যথা পেয়েছিল, তো তাই মা দেখতে এসেছিলো, তো মা থেকে গেছে দুদিন। তো ওই জন্য মাকে বললাম মা তুমি রান্না করো, তো মা ভালো রান্না করতে পারে, ওই জন্য মা খুদ ভাতগুলো রান্না করে দিচ্ছে। আর এদিকে মাছগুলো বেছে নিচ্ছে। তো আমি বলেছিলাম আমি মাছগুলো বেছে দিই, তো মা বললো না না আমি বসে রয়েছি উনুনের পাশে, তো আমি বেছে নিই, তুই আর কেন শুধু শুধু হাত লাগাবি। তো মাকে সব এনে এনে দিচ্ছি, আর মা বসে বসে শুধু রান্নাটা করছে। আর এদিকে দেখো দোলনা বেঁধে দিয়েছি, সেটা একটু তোমাদেরকে বললাম, কারণ কাপড় বেঁধে দিয়েছি ওখানে। আমার সোনা বাবা একটু দোল খায়, সানাও দোল খায়, কারণ সামনে এত রৌদ্র না, প্রচণ্ড রৌদ্র, আর ওই 4টে 5টা পর্যন্ত এত গরম থাকে, ওই জন্য আর ওদেরকে ওই সামনে খেলতে দিই না। এখন এই গাছের নিচে বসেই খেলা করে। আর এদিকে দেখো ভাতটা প্রায় হয়ে গেছে, হতে হতেই আর চলে এসছে, নগরে বেরিয়ে গেছে। এদিকে কি বলে আমাদের বাড়ির পাশে কীর্তন হয়েছিল, তো আমাদেরও নিমন্ত্রণ ছিল, তো আমার একটু অসুবিধে ছিল, তো ওই জন্য আমি যাইনি, কিন্তু মা সোনা বাবা ওরা গেছিলো আমাদের বাড়িতে। তো আজকে নগরে বেরিয়েছে গৌর নিতাই, তাদের জন্য একটু মিষ্টি মুখ করে দিল মা, আর দক্ষিণা যা দেওয়ার দিয়ে দিল। তো ওরাও বেরিয়ে চলে গেল, ওরাও আবার অন্য অন্য পাড়ায় যাবে ওই জন্য। আর এদিকে ভাতটা আমরা বেড়ে নিচ্ছি থালার মধ্যে করে। দেখো সবাই মিলে এখন সকালে আজকে টিফিনে আমাদের খুদ ভাত আর মাছের ডিম ভাজা আর টমেটোর টক টক করে চাটনি, মানে ঝাল ঝাল চাটনি আর কি। তো চলো খাওয়া দাওয়া শুরু করে দিই। খেতে খেতে আমার সোনা বাবা এত দুষ্টুমি করছিল জানো তো, আর কি বলবো, থালার সামনেই জল ঢেলে দিয়েছে এক গাদা। তো ওরা খেয়ে নিয়েছে আগে আগেই, আর আমি একটু পরে বসেছি। তো দেখো জল ঢেলেছে কীভাবে দেখেছো তো। তো যাই হোক আমার থালার মধ্যে ঢেলে দেয়নি, এটাই ভাগ্য, না হলে আমার খাওয়াটা হয়ে যেত এখনই। তো এখন আর বেশি কথা বলছি না, চলো খাওয়া দাওয়া শুরু করে দিই। আর সঙ্গে আছে টমেটোর চাটনি দিয়ে মাছ ভাজা। তো চলো দারুণ জমে গেছে খাওয়া, জানো তো। তো সকালের খাওয়া সেরেই আবার দুপুরে রান্না করব। তো মাকে বলেছিলাম আমি ঘরে রান্নাটা আমি করে দেবো, তো মা বলছে না না অনেক কাঠ রয়েছে বাইরে, তো বাইরেই করে ফেলি।
দারুণ খেতে খুদের ভাত। খুদের ভাত এরকম মাখতে হবে শুধু।
এরকম করে খুদের ভাত না মেখে খেলে ভালো লাগে না, এরকম এরকম করে ডলতে হবে শুধু।
তো ফ্রেন্ডস, তোমাদের কার কার খুদ ভাত ভালো লাগে আর তোমরা কে কে ভালো খাও অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আমার তো ভীষণ প্রিয় লাগে। আর খুদ ভাতের সাথে যদি মাছ ভাজা হয় তাহলে তো আর কথাই নেই। আর বিশেষ করে ছোটো ছোটো মাছগুলো খেতে কিন্তু আরও ভালো হয়। তো সবাই খেয়ে নিয়েছে মোটামুটি আগে আগে। আর সোনা বাবাকে আমি একটু ধরছিলাম, তো ওই জন্য আমি একটু পরেই খাচ্ছি, কারণ ও ভীষণ দুষ্টু। ওকে ছেড়ে দিয়ে সবাই মিলে খেতে বসলে না সবার খাওয়া দাওয়া লণ্ডভণ্ড করে দেয়, একাই 100। তো ওই জন্য আমি একটু ধীরে ধীরে একা একা খেতে বসেছি।
আজকে সোমবার, তো মা বলছে আজকে ঘরটা ঝাড়বে। ভালোই হয়েছে, মা আসছে বলে মা ঘরটা ঝেড়ে দিয়ে যাচ্ছে, আমার আর ঝাড়া লাগলো না। আমার ঝাড়তে গেলে সমস্যা আছে, আমার আবার অ্যালার্জি প্রবলেম তো, মানে নাক মুখ এইটুকু বন্ধ করে তারপরে ঘরটা ঝাড়তে হয়, ওই জন্য। না আর পেঁয়াজ দিতে হবে না। মা বলছে পেঁয়াজ তো নিলি না, খুদের ভাতের সাথে পেঁয়াজ ভালো লাগে না, এমনি ভালো লাগছে। এর মধ্যে আবার ওই ঝাল ঝাল করে টমেটো চাটনি করেছিলাম কালকে, তো সেই চাটনিটা দিয়ে একটু মেখে নিয়েছি, একটু টক টক লাগছে, খেতে দারুণ লাগছে খেতে।
আর ভিডিওটা কন্টিনিউ করছি না, কেমন লাগলো আমার ভিডিও তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থেকো। আর যারা নতুন বন্ধু আমার ভিডিওগুলো দেখছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তারা সবসময় আমার পাশে থেকো। আর আজকের মতন টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।